হ্যালো ফুটবল ফ্যান্স, আগামী 17ই সেপ্টেম্বর থেকে শুরু হতে চলেছে champions league. ইউরোপিয়ান ক্লাব ফুটবলের শ্রেষ্ঠ এই প্রতিযোগিতাটি এবার নতুন ফরম্যাটের দ্বারা অনুষ্ঠিত হতে চলেছে, যেখানে এই প্রথম 36টি দল নিয়ে আসরটি শুরু হবে এবং প্রতিটি দল প্রথম রাউন্ডে 8টি ভিন্ন প্রতিপক্ষের বিপক্ষে 8টি করে ম্যাচ খেলবে। প্রতিটি দল একটি পয়েন্ট টেবিলে থাকবে, যেখানে শীর্ষ 8টি দল সরাসরি রাউন্ড অফ 16-এ যাবে। আর পয়েন্ট টেবিলে 9 থেকে 24 নম্বরে থাকা 16টি দল নিজেদের মধ্যে আলাদা একটি এলিমিনেশন ম্যাচ খেলবে এবং সেখান থেকে 8টি দল রাউন্ড অফ 16-এর যোগ্যতা অর্জন করবে। এরপর আগের মতো করেই চ্যাম্পিয়ন্স লিগের নকআউট পর্ব অনুষ্ঠিত হবে। নতুন চ্যাম্পিয়ন্স লিগের ফরম্যাটে শুধু প্রথম পর্বেই পরিবর্তন এসেছে, বাকি নকআউট পর্ব একই রকম আছে। এবারের আসরের লিগ পর্বে প্রতিটি দল 8টি করে প্রতিপক্ষ পাওয়ায় চ্যাম্পিয়ন্স লিগের প্রথম পর্বেই একাধিক শক্তিশালী দলের মুখোমুখি লড়াই দেখতে পারবে ফুটবল ফ্যান্সরা, যেমন Real Madrid Dortmund, Real Madrid Liverpool, Real Madrid AC Milan, Manchester City Inter Milan, Manchester City PSG, Manchester City Juventus, Bayern Munich PSG, Bayern Munich Barcelona, Dortmund Barcelona, Liverpool AC Milan, PSG Atletico Madrid, PSG Arsenal, Inter Milan Arsenal, এছাড়া আরও অনেক। যার মধ্যে চ্যাম্পিয়ন্স লিগের ফার্স্ট ম্যাচ ডেতে Liverpool এসি মিলান এবং Manchester city ইন্টার মিলানের লড়াই দেখা যাবে। এর মধ্যে আগামী 18ই সেপ্টেম্বর রাত 12:30 পিএমে ইটালির সানসিরোতে এসি মিলান ও Liverpool একে অপরের মুখোমুখি হবে এবং 19শে সেপ্টেম্বর রাত 12:30 পিএমে ইংল্যান্ডের এতিহাদ স্টেডিয়ামে Manchester city ও ইন্টার মিলান মুখোমুখি হবে। যদিও এই হাই ভোল্টেজ ম্যাচ দুটির আগেই champions league জুভেন্টাস ও পিএসভির মধ্যেকার ম্যাচের দ্বারা মাঠে গড়াবে। ম্যাচটি 17ই সেপ্টেম্বর রাত 10:15 পিএম থেকে শুরু হবে। একই রাতে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন real Madrid স্টুটগার্টের ও Bayern Munich ডিনামো জাগরেবের মুখোমুখি হবে। এই দুটি ম্যাচ 12:30 পিএম থেকে শুরু হবে। এছাড়া ফরাসি জায়ান্ট PSG লিগ পর্বে তাদের যাত্রাটা শুরু করবে স্প্যানিশ ক্লাব জিরোনার বিপক্ষে এবং গেল আসরের রানার্স আপ বরুসিয়া ডর্টমুন্ড ক্লাব ব্রুজের বিপক্ষের ম্যাচ দিয়ে তাদের লিগ পর্বের যাত্রাটা শুরু করবে। এই দুটি ম্যাচই 19শে সেপ্টেম্বর 12:30 পিএম থেকে শুরু হবে। এছাড়া 20 সেপ্টেম্বর রাত 12:30 পিএমে Arsenal Atalanta, Atletico Madrid RB Leipzig এবং Barcelona মোনাকোর মুখোমুখি হবে। চ্যাম্পিয়ন্স লিগের প্রথম রাউন্ডের ম্যাচগুলি 20 সেপ্টেম্বরই শেষ হবে এবং আবারও 1 অক্টোবর রাত থেকে লিগ পর্বের দ্বিতীয় রাউন্ড শুরু হবে। এর আগে চ্যাম্পিয়ন্স লিগের গ্রুপ পর্বে প্রতিটি দল 6টি করে ম্যাচ খেলায় প্রথম পর্বে মোট 96টি ম্যাচ হতো। তবে এবার আসরের দল ও ম্যাচ সংখ্যা বাড়ায় লিগ পর্বেও মোট 144টি ম্যাচ অনুষ্ঠিত হবে।